আর কি এই পার্সেলটা অর্ডার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে বিকালে আমার হাতে এসে পৌঁছাইলো। আমি কিছুদিন ধরে আর কি বিভিন্ন জায়গায় আর কি খুঁজতেছিলাম যে পাঁচটা বইও পাবো এবং এলসিডি বোর্ডটাও আমি পাবো। তো আলহামদুলিল্লাহ আমি একটা পেজ থেকে আর কি এগুলি অর্ডার করে ফেলেছি এবং আপনারাও চাইলেও আপনাদের যাদের বাচ্চাদের বয়স তিন বছর প্লাস তারা কিন্তু আপনাদের সোনামণিদের জন্য আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সো আমি দেখেন এখানে কিন্তু এই যে একটা এলসিডি বোর্ড পেয়েছি, যেটা আমার ছেলে আমাকে ধরতে দিচ্ছে না, যে আমি যে মানে কিভাবে লিখছি আমি সেটা ওকে দেখাবো, আমার আগে লিখতে পারে পড়তে পারে এরকম অবস্থা। তো এই রাইটিং বোর্ডটাতে আপনারা আপনার বাচ্চাকে এবিসিডি থেকে সব কিছু কিন্তু প্রথম থেকেই কিন্তু শেখাতে পারবেন। যেহেতু থ্রি প্লাস এই বইগুলি আর এই বোর্ডটা কিন্তু থ্রি প্লাস যে বাচ্চারা তারা যেসবই আর কি একটু প্রি স্কুলে দিতে চাচ্ছেন তাদের জন্য আর কি এটা। তো তারা বাসায় আর কি এরকম আপনারা বাচ্চাদেরকে এরকম সুন্দর করে তাদের হাতের ঘড়িটা কিন্তু খুবই ভালোভাবে হবে। হয় না, আমরা আগে যারা আমরা ছোটোবেলায় ছিলাম তখন কিন্তু এরকম সিলেট চক ছিল, তো এখন কিন্তু ডিজিটাল। তো এখনকার বাচ্চারা একটু আমাদের চাইতে কিন্তু অনেকটা দুষ্ট, তাই ওদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। তারা হচ্ছে যে এরকম রাইটিং বোর্ডে কিন্তু যা ইচ্ছা তা লিখতে পারবে এবং মোছামুছি ঝামেলা শেষ, এক বাটনে সব কিছু শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো নতুন করে আবার হাতে করে করতে পারবেন এবং বাচ্চাদের কিন্তু আপনারাও ধৈর্য সহকারে এটা শেখাতে পারবেন। তো এখানে পাঁচটা বই আছে, আদর্শ লিপি, আরবি, drawing and alphabet and number. তো এখানে পাঁচটা বই আছে, এই পাঁচটা বইয়ের মধ্যেই কিন্তু ম্যাজিক্যালি, হ্যাঁ আপনারা ফার্স্টে কিন্তু এখানে লিখতে পারবেন, লেখার পরে কিন্তু সেটা দুই এক মিনিটের মধ্যে কিন্তু চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে। আর এখানে দুইটা কলম দিয়েছে আর পাঁচটা শীষ থাকবে। তো আপনারা এটি ইউজ করতে পারবেন, অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর হচ্ছে যে বইগুলো, এই বইগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, ওকে। তো এত হার্ড এবং যারা দুষ্ট বাচ্চারা আছে, আমার বাচ্চাও দুষ্ট, তো ওরা কিন্তু ইচ্ছা করলে কিন্তু এটা ছিঁড়ে ফেলতে পারবে বা কামড়ানোর চেষ্টা করবে যারা আরও ছোট, তো তাদের জন্য কিন্তু এটা ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে বোর্ডেড, হ্যাঁ। তো সেক্ষেত্রে হচ্ছে যে বাচ্চা বই ছিঁড়তে পারবে না এবং কামড়ালেও কিন্তু এটা ইফেক্ট হবে না, হ্যাঁ। তো সেক্ষেত্রে পাঁচটা বই কিন্তু আমাদের বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, যারা আমরা বাংলা, ইংরেজি, আরবি, যা ড্রয়িং এগুলো সব কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদের একটা একটা করে বই যদি আমরা কমপ্লিট করতে চাই তাহলে কিন্তু ভালো হবে। হয় না অনেক সময় একের ভিতরে সব থাকে, সেক্ষেত্রে কিন্তু সবগুলি কিন্তু বাচ্চারা একটা বইয়ের মধ্যে ম্যানেজ করতে পারে না, তো মাথার মধ্যেও নেয় না। তো এখানে কিন্তু এক একটা এক এক রকম হয়েছে, সেক্ষেত্রে আমাদের ক্যারি করাও ভালো হবে। আমরা একটা সাবজেক্ট নিব, একটা করে শেষ করব। দেখতে পাচ্ছেন এখানে ট্যাব এবং পাঁচটা বই আর কলম এবং শীষ দেওয়া আছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি এই পেজটা লিঙ্ক দিয়ে দিব, পেজটা দেখিয়ে দিচ্ছি। এই সততা মার্ট থেকে আপনারা এটা ক্যারি করতে পারেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্যাকটা আপনারা নিতে পারেন। তো আশা করি আমি স্যাটিসফাই, আপনারাও স্যাটিসফাই হবেন। ভালো থাকবেন।